ভিআইপি সেট, এটা থাইল্যান্ডের। ডাস্টবিন, এগুলো জাহাজের ডাস্টবিন তো, এগুলো 1 নম্বর এসএস, 1 নম্বর এসএস একদম। চুম্বক মারি দিতেছি যে আপনারে। সুন্দর ডিজাইনগুলো অনেক সুন্দর। কাবা শরীফ আছে, ঘড়ি প্লাস বন্দুক। এটা 2500, 10 কেজি ওজন আছে। এটা বাইরের দেশের, হচ্ছে 2000। আর ওই যে ফ্রুটের স্ট্যান্ডার্ড, ছয়টা বাটি পাবে, ছয়টা নাস্তার বাটি পাবে, ছয়টা প্লেট পাবে, ছয়টা মগ পাবে। এটা অনেক আনকমন গ্লাস। এখানে চাইনিজ চাপাতি একটা, যে ঘড়িটা বক্স সিস্টেম, এগুলো অ্যান্টিক ঘড়ি, মেড ইন আর্মেনিয়া। এটা ওজন হবে মনে হয় 4 কেজি। এগুলো অ্যান্টিক ঘড়ি, এই দেখছেন, রাজকীয় জিনিস একেবারে। এখানে যে কাপ ফ্রিজ, বহুত সুন্দর, ছয়টা কাপ, ছয়টা ফ্রিজ, ছোট্ট একটা গাওয়া সেট আছে। এগুলোর উপরে আর বাংলাদেশে কোনো টিফিন বাটি নাই। এগুলো অনেক হেভি, অনেক মজবুত। জাপানি কারি কুকার, মালও ভালো। এটাও কারি কুকার অনেক ভালো দেখা, কারি কুকার। ওজন হবে মনে হয় 10 কেজির উপরে। তারপরে এখানে একটা আছে সার্ভিং ডিশ, এখানে কিমা মেশিন একটা আছে, এই ইলেকট্রিক, এগুলো তামার কয়েল দেখছেন, এগুলো চাউলের ড্রাম। হোটেল, রেস্টুরেন্ট, ঘরে রান্না করতে পারবে, ড্রামের কাজেও ব্যবহার করতে পারবে। এটা 3500 টাকা রাখবো। এটা হটপট, আরেকটা হটপট। এটা ওয়াট অনেক, এখানে হলুদ মরিচ সবকিছু হবে। দুইটাই 4000, 4000। প্রেসার কুকার আছে 1500, তিন পিস। এখানে এগুলো মাছ, এটা হচ্ছে ট্রলি, 1 নম্বর আছে, যেটা বড়টা। এই ঘড়ি একটা আছে, সাইকেল ঘড়ি। এই যে ছুরির একটা সেট আছে, এখানে আরেকটা ছোট সেট আছে কাঠের। এখানে ধামা টামা সবকিছু আছে। আর এটা অনেক ওজন কিন্তু, এটা 2500।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আজকের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাই স্বাগত। আজকে আবার হাজির হয়েছি সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আজকে চলে আসলাম ইনসাফ এন্টারপ্রাইজ। এটার লোকেশন হলো চট্টগ্রাম ভাটিয়ারি স্টেশন রোড। তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, যে মালামালগুলো আপনাদের পছন্দ হবে, পছন্দ হওয়া মালামালগুলো আপনারা স্ক্রিনশট করে ওনার ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে স্ক্রিনে, স্ক্রিনশট করে ওনার নাম্বারে দিয়ে দিবেন। আর যে মালামালটা আপনারা মার্কেট যাচাই বাছাই করে ইনশাল্লাহ কিনতে পারবেন, এখান থেকে দরদাম করে প্রত্যেকটা মাল নিতে পারবেন ইনশাল্লাহ।
এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত ধাপ, সাত ধাপ 7000। 1 নাম্বার এসএস একদম। এটা একেবারে তো চুম্বক মারি আপনারা গ্যারান্টি, আমি আপনার মুখে করে লাভ কি, চুম্বক মারি দিতেছি যে আপনারে ধরতেছে। এই দেখেন, চুম্বকের সাথে ধরা যেতেছে কি, এই কেন দূর থেকে মানুষ না দেখে জিনিস নিবে, ওই বিশ্বাসযোগ্য না থাকে ব্যবসা হবে যে একদিনের। সাত ধাপ 7000, পাঁচ ধাপ 5000। এগুলো বাসা বাড়ির জন্য ইউজ করতে পারবে। 5000। হ্যাঁ, হেভি একদম, ওজনও অনেক তো। পাঁচ ধাপ 5000, ছয় ধাপ 6000, সাত ধাপ 7000, আট ধাপ 8000। তারপর এইটা, এটা 4500। আর এটা হচ্ছে ট্রলি, এটা 4500। এটা মেহমান টেহমান আসলে। তারপর এটা এসএস, 1 নম্বর এসএস, এটা বড়টা, এটা 4200। তারপর এই যে আরেকটা, এটা প্রায় 4000। তারপরে এই যে ডাস্টবিন, এগুলো জাহাজের ডাস্টবিন তো, এগুলো 2000 টাকা করে আসবে। এগুলো 1 নম্বর এসএস, আবার ড্রাম হিসেবে ব্যবহার করতে পারবে। 2000, 2000। তারপরে এই যে চাউলের ড্রাম, এই চাউলের ড্রাম দেখেন,
কিসের দাম?
এগুলো চাউলের ড্রাম, এগুলো 2800, 2800 আছে, 2500 আছে, 2000 আছে, ছোটো বড় সব কিছু আছে। 3 পিস।
3 পিস আছে।
হ্যাঁ হ্যাঁ দেখেন, এগুলো মাছ, মাছ 3 পিস আছে।
নতুন জামা টামা আসলে
আর নতুন জামাটা হলে এগুলো 2500 টাকা 3 পিস।
3 পিস, 3 পিস 2500।
হ্যাঁ, 2500।
আচ্ছা, বড় ডিস্ক নিতে পারবেন মাছের।
হ্যাঁ, আজকে হোলসেলে দিয়ে দিচ্ছি আর কি। তারপরে এখানে আছে যে 3 পিস নিতে পারবেন, এই 3 পিস একেবারে একটা গ্লাসের ভিতরে, ঠিক আছে? 3 পিস 2000 টাকা। তারপরে এখানে আছে সেট, এটা বিএবি সেট, এটা থাইল্যান্ডের, ঠিক আছে? এটা 2500 টাকা। তারপরে এখানে
রাইস কুকার।
এটা আমার 10 কেজি ওজন আছে, বুঝছেন? এটা বাইরের, এটা নিলে একদম 4000 টাকা রাখবে। এটা 10 কেজি ওজন আছে, এটা বাইরের দেশের। এটা মিডিয়া, এটা ওই আপনার মোবাইলে ইয়া করে কোন দেশে এটা বাই করতে পারবে। আরটা আছে রাইস কুকার, দেখেন, এটা 4600, এটা হচ্ছে 4000, ঠিক আছে? এটা হচ্ছে 2000, এটা হচ্ছে 2500, 2500, 2500, লাস্টের এগুলো হচ্ছে 2000, একজনের এগুলা, ঠিক আছে? এটা হচ্ছে 4000 টাকা। এটা ওয়াট অনেক, এখানে হলুদ মরিচ সব কিছু হবে, দুইটাই 4000 4000, দুইটাই হলুদ মরিচ সব কিছু হবে। এখানে একটা ইয়ে আছে দেখেন, সিনারি আছে, বুঝছেন? এটা 1500 টাকা। তারপর এখানে একটা আছে সিনারি, এটা হচ্ছে 3500 টাকা। এগুলো পাথরের, কিন্তু পাথরের, বুঝছেন? 3500 টাকা। আসসালামু আলাইকুম ভাইজান, কি অবস্থা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাই, কি অবস্থা?
আজকে হ্যাঁ আছে আলহামদুলিল্লাহ। আজ কত বেশি কিছু দেখাবো না, অ্যান্টিক অ্যান্টিক প্রোডাক্ট যেগুলা এগুলো এখানে দোকানে তো অনেক মাল, সময় পাস করে লাভ নাই, আর মানুষেরও ধৈর্য কম এখন।
অ্যান্টিক গুলো
এই যে ঘড়িটা বক্স সিস্টেম, পুরোটা দেখেন, ঠিক আছে? ক্লিন, এগুলো অ্যান্টিক ঘড়ি, ঠিক আছে? এটা হচ্ছে যে মেড ইন আরমানিয়া। এই যে আরমানিয়াটা আপনাকে দেখাই দিচ্ছি, এই যে এখানে দেখেন এটা লেখা আছে মেড ইন আরমানিয়া, ঠিক আছে? এটা জাহাজের, এটার দাম আছে 9500 টাকা, 500 টাকা।
9500।
এই যে এখানে আরেকটা আছে, এটা ওজন হবে মনে হয় 4 কেজি, এটা হবে 9500 টাকা।
আচ্ছা,
ঘড়ি থেকে শুরু করি আর কি, এটা আসবে 4000 টাকা। এগুলো অ্যান্টিক ঘড়ি, বুঝছেন?
4000 টাকা।
তারপরে এই যে এখানে আরেকটা আছে অ্যান্টিক ঘড়ি, অনেক ভারী, অনেক ওজন, এই দেখছেন রাজকীয় জিনিস একেবারে।
রাজকীয় জিনিস, হ্যাঁ, অসাধারণ। তো ওইটা অনেক হবে না?
এই হ্যাঁ, এটা অনেক ওজন, এটা আসবে 18,000 টাকা, 18,000।
18,000।
এটার পিছনটাও দেখা দেন,
জি আচ্ছা,
আছে ঘুংরু ঘড়ি, ঘুংরু ঘড়ি দুই সাইডে, ঠিক আছে? এটা পিতলের, পুরোটা পিতলের। এটা কত লন্ডন লেখা ভিতরে, ভিতরে লন্ডন একটা লেখা আছে, কাছ থেকে দেখেন, ঠিক আছে? এটা পিতলের ঘড়ি, এটা আসবে 10,000।
10,000 টাকা।
তারপর এখানে আরেকটা ঘড়ি আছে, ঠিক আছে? এগুলো অ্যান্টিক ঘড়ি, এগুলো একটু ইয়ে থাকবে, যে চিনবে সে কিনবে, ঠিক আছে? এটা আসবে যে আপনার 15,000।
15,000।
15,000 টাকা। আর এখানে আছে বালি ঘড়ি, এই যে এগুলো হচ্ছে 1500। তারপরে এখানে আছে আপনার দূরবীন, এগুলো পিতলের দূরবীন, ঠিক আছে? এগুলো মেড ইন, এখানে লেখা আছে মেড ইন কোথাকার, আমি তো চশমা আনি না, তো এই জন্য দেখতে পাচ্ছি না, ঠিক আছে?
এটাও লন্ডন।
এটা প্যাকেট সহ পাবেন, ঠিক আছে?
ইংল্যান্ডের রাজধানী।
হ্যাঁ, এগুলো আসবে 10,000 টাকা।
10,000 টাকা।
আর এখানে আছে যে আপনার শো পিস, হ্যাঁ, পাগলা করে এক কাঠের, ঠিক আছে?
পাগলা ঘোড়া।
এটা আসবে 8,000 টাকা। তারপরে এখানে একটা আছে ইয়া, এটা আসবে 3,500 টাকা। এখানে একটা ট্যাঙ্ক আছে একটা, গড়িয়ে গড়িয়ে ট্যাঙ্ক ট্যাঙ্ক, ঠিক আছে? এটার ভিতরে 9,500 টাকা। দেখেন, এটা অনেক লম্বা, এটা 3 ফিট লম্বা হবে, পুরাটা পিতলের, ঠিক আছে? এটা দেখেন 1900 কত সালে, 1818 সালে, ঠিক আছে? 1818 সালে। এটা আসবে 10,000।
10,000 টাকা।
এটা 10,000 আসবে। এগুলো 7,000, 7,000, 7,000, 7,000। এগুলো ছোট, ঠিক আছে? এখানে একটা আছে মুরগি, এগুলো মেটালের, ফুল মেটালের, ঠিক আছে? ফুল মেটালের। এটা আসবে 7,000 টাকা।
7,000 টাকা।
এটা আসবে 7,000 টাকা বক্স। তারপর এটা আছে তো আপনার একটা মাছ শোপিস, এটা হবে 3,000। তারপরে এখানে গাড়ি একটা আছে, খুব সুন্দর যে গাড়ি একটা আছে, ঠিক আছে? এটা হবে 2,000। তারপরে এখানে একটা কাবা শরীফ আছে, এটা হচ্ছে 1,500 টাকা। এখানে একটা ঘড়ি আছে, ঘড়ি প্লাস বন্দুক, ঠিক আছে?
জিল্লু, জিল্লু।
জিল্লুর। এটা আসবে 2,000 টাকা। বন্দুক একটা আছে, ঠিক আছে?
এটা 100 পিস।
এটা 2,500। শো পিস, আবার অরিজিনাল না, অরিজিনাল মনে করে আবার কোন দিক দিয়ে ছবি না। আবার এখানে আছে রাজকীয় ছুরিগুলা, রাজকীয় ছুরি, এগুলো আসবে 6,000 টাকা। যার লাগবে ও ফোন করবেন, শুধু শুধু ইয়ে করে বিরক্ত করার দরকার নাই। আর রেট যেটা থাকবে এটাও 6,000 টাকা, রেট যেটা থাকবে ওইটাই থাকবে, দরাদরি কোনো সুযোগ। কেন আমি রেট কেন বলতেছি, রেট বলতেছি তো ওই কারণে। তারপর এখানে চাইনিজ চাপাতি একটা আছে, এটা আসবে 3,000। আরগুলো দেখাইতেছি না, সামনে ইলেকশন, কোন দিক থেকে কোন বিমানগুলো দেখা যায়।
এখানে একটা আছে শো পিস, এটা 2000 টাকা। এটা শো পিস, দুইটা পাখি একসাথে, ঠিক আছে? এটা হলো 2500। তারপরে এই যে বিমান একটা আছে, দেখেন, দেখেন বিমান, এই বিমান এটা আছে যে 5000, এটা আসবে যে 2000 টাকা, এটা ছোটোটা। এই ঘড়ি একটা আছে, সাইকেল ঘড়ি, এটা আসবে 3000, এটা অনেক বিক্রি হয়েছে। তারপরে এই যে ঘড়ি এখানে আরেকটা আছে, এটা আসবে 2500। তারপরে এই যে এখানে আরেকটা আছে, এটা 2000, 2000 টাকা, এগুলো শো পিস, ঠিক আছে। তারপরে এই যে ছুরির একটা সেট আছে,
চাকু সেট।
চাকু সেট, এটা যদি 2500।
5 পিসের।
হ্যাঁ, হ্যাঁ, এখানে আরেকটা ছোট সেট আছে, এটা 4500, এটা কাঠের। 5 পিসের মানে এখানে ধামা টামা সবকিছু আছে, 5 পিস। তারপরে এখানে একটা ইয়ে আছে, এটা 2000 টাকা। বলে, ঠিক আছে, এটার দাম আসবে 6000 টাকা। তারপরে এখানে হ্যান্ড টেলিফোন আছে দুইটা পিতলের, এগুলো আগের দিনের, ঠিক আছে। এগুলো তো 10,000, এটা 10,000, এটা 10,000। এখানে একটা হুইল আছে, এটা অনেক ওজন, জাহাজের পিতলের এগুলো কিন্তু, ঠিক আছে। এগুলো 10,000 টাকা। এগুলো অ্যান্টিক জিনিস, এগুলো অ্যান্টিক জিনিস আবার। এই যে এখানে হট বক্স আছে, খুব সুন্দর। এগুলা 1.5 দিন পর্যন্ত গরম থাকবে, অনেক সুন্দর, বুঝছেন? এটা 3000, এটা একটু বড়, এগুলো এসএস, এটা 3500, এটা 3000, এটা 3500। আর এখানে একটা আছে সস্তা দামের, ঠিক আছে, এগুলো হচ্ছে 2000। এখানে একটা ডিম ইয়ে আছে, ডিম চামচ, এটা হচ্ছে 3500, ভিতরে 24টা ডিম ইয়ে আছে, এটা খোলো, ভিতরে 24টা আপনার চামচ আছে। খুব সুন্দর, এগুলো আনকমন, অনেক চলা চলছে এগুলা। তারপরে এখানে চামচ সেট আছে আরেকটা, এটা সম্ভবত 3, 6, 36 পিস আছে এখানে, ঠিক আছে, 36 পিস, এটা হচ্ছে 4500 টাকা আসবে। মাল নষ্ট হবে, গ্যারান্টি উনি যতদিন বাঁচে ততদিন। ও, এখানে বড় বড়, এখানে যে কাপ পিস বহুত সুন্দর, এগুলো অন্ততপক্ষে 50 সেট বেচছি, 50 সেট, ঠিক আছে। এটা আসবে 2000। আবার 6 পিস, ছয়টা কাপ, ছয়টা পিরিচ। আবার এটা আসবে যে এটা আসবে 2500, ছয়টা কাপ, ছয়টা পিরিচ, ঠিক আছে। এগুলো আসবে যে 2000, ছয়টা কাপ, ছয়টা পিরিচ, এগুলো আসবে 2000। এগুলো একটু দেখা যান। আর এখানে ছোট্ট একটা গাওয়া সেট আছে, এটা 2000 টাকা। তারপর এখানে একটা কেটলি আছে, খুব সুন্দর আনকমন, ঠিক আছে। হ্যাঁ, হ্যাঁ, এটা 2000 টাকা।
তারপরে এই যে কেতলি খুব সুন্দর, ঠিক আছে, এটা 1600, এটা 1500, এটা 1600, এটা 1500। খুব সুন্দর সুন্দর জিনিস। আজকে দেখাবো যে বাছা বাছা জিনিসগুলো। তারপর এখানে একটা আছে জিনিস, এটা ফাইবারের, বুঝছেন, ঘরে মেহমান টেহমান আসলে এটা দিতে পারবে। ভিতরে চামচ সহ আছে আবার। এটার দাম আসবে 2000 টাকা। তারপরে যে কোরআন শরীফের ইয়ে, এটা 5000, এটা 3500। কোরআন শরীফ এগুলো তো সবাই চিনে, সেই হিসেবে আর খুললাম না আর কি। তারপরে এখানে একটা সেট আছে, এটা এই তিনটা আলাদা ব্যবহার করতে পারবো, আবার এটা আলাদা ব্যবহার করতে পারবো। এটা আসবে 5000 পুরো সেটটা। তারপরে যে এখানে জাপানের চুলা আছে একটা, দেখান এদিকে, এদিকে এসে দেখান, এই যে জাপান লেখা আছে। হ্যাঁ।
Japan technology.
এটা হবে 3500। তারপরে এটা হচ্ছে 7500, এটা ডবল, এটা সিঙ্গেল, 3500, এটা 7500। এখানে একটা ইয়ে আছে, ড্রিল মেশিন একটা আছে, ঠিক আছে, এটা 1500।
1500 টাকা।
চালু আছে, অনেক হেভি। এগুলোর উপরে আর বাংলাদেশে কোনো টিফিন বাটি নাই, ঠিক আছে। এটা একেবারে এক্সট্রা ভালো একটা টিফিন বাটি, ঠিক আছে। এটা চার ধাপ 5000, এটা পাঁচ ধাপ হচ্ছে 6000, ঠিক আছে। চার ধাপ 5000, এগুলো অনেক হেভি, অনেক মজবুত। এগুলোর উপরে আর টিফিন বাটি নেই, সাইজও বড়। একটাতে বিয়ার বাড়ির ভিতরে যা ফাটাবে সব শেষ। তার মধ্যে টিফিন বাটি আছে, বহুত ইয়া, দেখেন, খুব সুন্দর, ডিজাইনগুলো অনেক সুন্দর, ঠিক আছে। এটা হচ্ছে 4500।
কত?
4000। তারপর এখানে একটা আছে ইয়া,
Air fryer, Desmi company.
Desmi company, Desmi ইটালির। ডেসমি ইটালির, একদম চালু রানিং, কোনো দুই কথা হবে না, শুধু ভাজি করবো যে তেল ছাড়া, শুধু তেল ছাড়া ভাজি করবে।
কত?
এটা হচ্ছে 8500 টাকা, 8500। এখানে একটা আছে যে পাল্লা, পাল্লা তো 1500 টাকা বিক্রি করে, 1400 টাকা বিক্রি করে, 1000 আমাদের কাছে আছে। এটা অনেক ভারী, এটা অনেক ভারী, বুঝছেন? এটার হচ্ছে 5000। তারপর এখানে একটা হচ্ছে micro oven.
Electric oven.
হ্যাঁ, ইলেকট্রিক ওভেন, এটা মিয়াকোর, এটা হচ্ছে 5000। এটা হচ্ছে আমেরিকান, ওয়ার্লপুল এটা, এটা 5000। এটা তিনটা ছিল, এটা লাস্ট, আর নাই এর। তারপর এখানে আছে multi curry cooker, multi curry cooker। এটা ওজন হবে মনে হয় 10 কেজির উপরে, ওজন হবে তো 10 কেজির উপরে, বুঝছেন? এটা সম্ভবত জাপানের হবে, আর ইয়ে চুকো, ঠিক আছে, জাপানের হবে। এটা হবে 10,000, 10,000 টাকা। তারপরে এখানে একটা আছে সার্ভিং ডিশ, ম্যামোটান গ্রুপে, ঠিক আছে, এটা 6500। এটা ছোটটা হচ্ছে যে 5500। এখানে কিমা মেশিন একটা আছে, এটা খুব সুন্দর, দেখছেন, 5500। আর সামনে শীতকাল, এগুলো ভালো চলে, ঠিক আছে। এটা 1600 টাকা। এই আরেকটা আছে, এই ইলেকট্রিক, এগুলো তামার কয়েল দেখছেন, এগুলো আসবে যে 1500। তারপরে এগুলো আসবে যে আপনার 700, এগুলো ইলেকট্রিক, ঠিক আছে। কারি কুকার, এটা জাপানি হবে, ওরকম ব্যবহার হয়নি। কারি কুকার অনেক ওজন, মালও ভালো। এটা আসবে যে আপনার 3500, ভালোগুলো, এগুলো নন ইউজগুলো এই কারণে। এটা হচ্ছে যে 4000। এটাও কারি কুকার অনেক ভালো, দেখেন, এটা অনেক ওজন। বাংলাদেশের এগুলাতে বাড়ি দিলে বাংলাদেশেরগুলো ভাঙে কিছু থাকবে না, ঠিক আছে। আর এখানে একটা আছে, সামনে শীতকাল তো, হিটার একটা আছে, রুম হিটার, এটা 2000 টাকা, রুম হিটার, সামনে শীতকাল। তারপরে এটা আছে পানির কুলার, ঠান্ডা গরম দুটোই হবে, ঠিক আছে, এটা 3500। তারপর এখানে আরেকটা আছে, দেখেন, এটা অনেক সুন্দর, অনেক সুন্দর, ঠিক আছে, এটা আসবে 7000 টাকা। তারপর এখানে একটা আছে, এই এটা জাপানের হবে সম্ভবত, পানির ইয়া, অনেক সুন্দর। এটা তো আবার ইয়ে করতে পারবে, ইলেকট্রিক, বুঝছেন, এটা ইলেকট্রিক না, সরি, এটা নন ইলেকট্রিক, এটা নন ইলেকট্রিক। এটা আসবে 4000 টাকা, এটা অনেক ওজন, এটা আবার হট বক্স, হট বক্সে ব্যবহার করতে পারবে। তারপর এখানে একটা পানির, এটা মালয়েশিয়ার, made in Malaysia, এটা ইলেকট্রিক, ডিম টিম সব গরমও করতে পারবে, আবার ইয়েও করতে পারবে। এটা মেড ইন মালয়েশিয়ার, এই যে দেখাই দেন, এখানে লেখা আছে made in Malaysia, এটা জাহাজের তো, মেড ইন মালয়েশিয়ার, ওজন আছে। ঠিক আছে? এটা হচ্ছে 9000 টাকা। এখানে আরেকটা ইলেকট্রিক ইয়ে আছে, কেতলি, এটা হবে 2000, ইলেকট্রিক কেতলি। তারপর এখানে একটা হটপট আরেকটা, দেখা যান ভালো মতো, দেখা যান। এটা হচ্ছে 8000, এক নাম্বার আছে, একদম সারা জীবন খাই, বাচ্চারা চোরা খাই যেতে পারবে। বাচ্চাদের জীবনও চলে যাবে, কিন্তু এটা নষ্ট হবে না, নষ্ট হওয়ার কোনো সম্ভাবনা। এই হটপট, এটা হটপট, এটা 3500। এই আরেকটা হটপট, ঠিক আছে, এটা 6000। এগুলো আনকমন তো, এখানে 6000। এটার ভিতরে দুইটা কালার আছে। এই যে আরেকটা আছে যে সিলভার, এটা 6000 টাকা। তারপরে আরেকটা আছে মোমো, এটা অনেক বড়, সামনে শীতকাল হোটেল টোটেলের ভিতরে প্রয়োজন হয়, দেখছেন? এটা একেবারে 1, 2, 3, 4, 5, কত বড় থাক। এটা 10,000 ছিল, আজকে অফার প্রাইস দিচ্ছিলাম যে 9000।
কত?
9000। এটা পুরাটা
প্রেসার কুকার
প্রেসার কুকার আছে। এটা 2600, 2600, 2200, 1500। এই যে ঘড়িটা, এটা 6000 টাকা।
6000 টাকা।
6000 টাকা দিলেও তার 6000 জীবন চলে যাবে, সমস্যা নেই। তারপরে এই যে ঘড়ি, এটা 3000, এটা অনেক ওজন কিন্তু, এটাও 3000,
একটু দূর থেকে দেখায়, হ্যাঁ বলেন।
এটাও 3000, 3000, 3000, ঠিক আছে।
খুব চমৎকার।
এটা 2500। তারপর এখানে 6 ধাপ একটা ইয়া দেখেন, মাল মশলা রাখাল, আলু পেঁয়াজ ডাইল এগুলো আর কি, ঠিক আছে।
4 5
এটা 4000 টাকা, এটা 3500। তারপরে এই যে কাপড়ের স্ট্যান্ড একটা আছে, অনেকে সামনে শীতকাল, জায়গা কম, কাপড় শুকাবে কই, যুক্তি আছে না, সেই কারণে এটা হচ্ছে যে বাংলাটা, এটা সস্তা, এটা 3000। আর এগুলো হচ্ছে যে 4500 টাকা, এটা অনেক হেভি।
1500।
কাপড় শুকানোর স্ট্যান্ড দেখছেন,
ছোট বাচ্চা কাচ্চা হলে বেশি লাগে এগুলো।
হ্যাঁ কাপড় শুকানোর স্ট্যান্ড, এবং এটা অনেক ওজন, অনেক ওজন। এগুলো তো সেল করে দিচ্ছি। এটা 24 পিস 4000 টাকা। 6টা বাটি পাবে, 6টা নাস্তার বাটি পাবে, 6টা প্লেট পাবে, 6টা মগ পাবে।
24 পিস 4000।
24 পিস কত? 4000 টাকা, ঠিক আছে, কম নাই। এখানে একটা ডিজাইন আছে, দুইটা ডিজাইন আছে, কালো আর এটা।
এর কালারটা আছে।
আর এখানে যে গ্লাসগুলার ভিতরে ছয়টা 2200 টাকা। এটা অনেক আনকমন গ্লাস, ছয়টা 2200 টাকা আসবে। এগুলো ছয়টা 2200 টাকা আসবে। আবার স্ট্যান্ড সহ নিলে আলাদা দাম। আবার বাংলা যেগুলো আছে সস্তা, ছয়টা 1000 টাকা। সস্তায় দুটা মিলিয়ে না দেখলে ছয়টা 1000, এটাও 6 পিস 1000। কারণ অনেকে বলে যে ভাই এত দাম কেন, তো সস্তাগুলো কেন দেখাই দিচ্ছে। তারপরে যে পানির একটা ইয়ে আছে, ঠিক আছে, এটার ভিতরে 4000 টাকা। তারপরে এই যে ইয়ার ডাইলস আছে, এই ডাইসটা ফুল সেট আসবে যে আপনার 4000 টাকা। এগুলো বাংলাদেশের মাল না, এটা হচ্ছে তো দুবাই, এই দুবাই লেখা আছে। এটা 4000 টাকা, একদম নেক্সট দাম, আর কোনো দরাদরি হবে না। এগুলো হচ্ছে যে ভাতের ডাইস, এটা 2500। আবার এখানে তিন পিস আছে, তিন পিস আছে আপনার 2500 টাকা। আর এখানে এটাও দেখেন, এটা তিন পিস আছে 2500। এগুলো হচ্ছে যে আপনার ওই যে ফ্রুটের স্ট্যান্ড আর কি, বুঝছেন? এটা 3500। কয় কেজি হবে? হ্যাঁ, আমার 3 কেজির কম না। এটার পেছনে 4000। 2500, ডিজাইন করা 2500। এগুলো হচ্ছে যে আপনার 30 সিএম, 30 সিএম 3600 টাকা আসবে, 3600 টাকা আছে, ঠিক আছে? জার্মান টার্মান লেখা আছে, এমনি হানি কম টাম কম বলে আর কি মানুষের। এলে বড় সাইজ, ছোট সাইজ, মাঝারি সাইজ আছে, দেওয়া যাবে। তারপর এখানে একটা ইয়ে আছে, আগের দিনের 1 নম্বর আছে, বহুত সুন্দর। এটা কি করবে কে জানে, আল্লাহ জানে। এটা রাখলে 1500 টাকা, 1500 টাকা। তারপর যে মোমো সেট একটা তো বড় দেখালাম, একটা ছোট আছে, এটার ভিতরে 2500 টাকা। এই যে ডেকচি সেটটা একটু দেখা দেন, সামনে শীতকাল তো। এক, দুই, তিন, চার, এটা বড় সহ। এটা এক, দুই, চার পিস যদি নেয় তাহলে 8500 টাকা রাখবে। 8500 টাকা দিয়ে দিবো। এটা অনেক বড় বড় ডেকচি। আবার এইদিকে আসেন, এটা নিলে 7000 ধরবো। এগুলো বড় বড় ডেকচি তো, যার লাগবে মাপি টাপি আমি সমস্যা নাই, আমি বুঝাই দিব, বুঝছেন? এটা 8000, এটা 7000। আর এখানে আছে এক, দুই, তিন, চার। এগুলো, এটা নিলে 8000, 8000, 8000, 8000, এভারেজ 8000 করে দিয়ে দিচ্ছি। এগুলো অনেক হেভি, মোটা, অনেক মোটা। যার লাগবে ভিডিও কল আমি দেখাই দিয়ে তাকে ইয়ে করে দিব। তারপর ফ্লাক্স আছে, হ্যাঁ, এগুলো 1000 টাকা, 1000। তারপর এখানে আরো বড় একটা আছে, এগুলো সামনে ফ্লাক্স লাগবে তো, এটা 2500 টাকা। তারপর একটা ইয়ে আছে জাহাজের, এটা অ্যালুমিনিয়াম, তবে অ্যালুমিনিয়াম তো উন্নত, অনেক ভালো, বুঝছেন? হোটেল, রেস্টুরেন্ট, ঘরে চলতে পারবে, ঘরে এটা রান্না করতে পারবে, ড্রামের কাজেও ব্যবহার করতে পারবে, বুঝছেন? এটা 3500 টাকা রাখবো, আর অত দরকার নেই। এটা অনেক বড় তো। আবার আপনার বল্টুগুলো দেখেন, এগুলো বাংলা মালের মতো না, এগুলো জাহাজের তো, 3500 টাকা রাখবো, অনেক বড়। তারপরে এখানে একটি ইয়ে আছে, দেখেন। এগুলো আপনার 1600 করে রাখবে একটা পার পিস, পার পিস 1600 করে রাখবে। ছোটো আছে, মাঝারিও আছে, যার যেটা লাগবে এটা ইয়ে করতে পারবে।